আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. বর্তমানে শীতকালীন সবজির মধ্যে ব্রকলি বেশ পরিচিত। ফুলকপির মতো দেখতে এই সবুজ রঙের সবজিটি পুষ্টিগুণে সমৃদ্ধ এবং খেতেও সুস্বাদু। কয়েক বছর আগেও এদেশে এই সবজির প্রচলন ছিল না, কিন্তু বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে এটি উৎপাদন করা হয়। আজ আমরা ব্রকলির পুষ্টিগুণ সম্পর্কে জানব। ব্রকলির এত পুষ্টিগুণ রয়েছে যেগুলো জানলে আপনারা আজ থেকেই ব্রকলি খাওয়া শুরু করবেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ব্রকলি একটি পুষ্টিকর সবজি যা অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন এবং মিনারেল সরবরাহ করে। ব্রকলিতে রয়েছে vitamin C, vitamin K, vitamin A, folate, potassium, iron, fibre, protein, calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ব্রকলি কম ক্যালোরি এবং ফ্যাটযুক্ত, তবে উচ্চ পুষ্টিগুণের কারণে এটি স্বাস্থ্যকর খাদ্য হিসেবে বিবেচিত হয়। সালাদে ও রান্নায় এখন অনেকেই ব্রকলি খান। এখন বাজারে প্রচুর ব্রকলি পাওয়া যাচ্ছে। আমেরিকান ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটের তালিকায় ক্যান্সার প্রতিরোধী দশম খাবার হিসেবে স্থান করে নিয়েছে ব্রকলি। চলুন তাহলে এবার ব্রকলির উপকারিতাগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, ব্রকলি ক্যান্সারের ঝুঁকি কমায়। বর্তমানে ক্যান্সার ভয়াবহ আকার ধারণ করছে। এখন এতে আক্রান্ত হওয়ার ঝুঁকির মাত্রা বেড়েছে অনেকটাই। এই মরণ ব্যাধি থেকে বাঁচতে চাইলে আপনাকে সবার আগে নজর দিতে হবে খাবারের তালিকার দিকে। ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে এমন খাবার বাদ দেওয়ার পাশাপাশি ক্যান্সার থেকে দূরে রাখে এমন খাবার খেতে হবে। এক্ষেত্রে আপনার জন্য উপকারী হতে পারে ব্রকলি। এটি নিয়মিত খেলে এই অসুখ থেকে অনেকটাই দূরে থাকা সম্ভব। ব্রকলি হজমের সমস্যাও দূর করে। হজমের সমস্যায় ভোগেননি এমন মানুষের সংখ্যা খুব কম, কারণ প্রায় সবার ক্ষেত্রেই এই সমস্যা দেখা দিতে পারে। তাই পেটের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। নিয়মিত ব্রকলি খেলে তা হজমের সমস্যা দূর করে। পেটের সমস্যা দূর করতে চাইলে নিয়মিত ব্রকলি খেতে হবে। তাই আপনার খাবারের তালিকায় ব্রকলি রাখুন।
যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য ব্রকলি খুব উপকারী। ডায়াবেটিস হলে ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করা জরুরি হয়ে পড়ে, নয়তো এটি বেড়ে গেলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করা যায় না। সেজন্য খাবারের ক্ষেত্রে সচেতন হতে হবে। খেতে হবে সহায়ক সব খাবার। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে ব্রকলি। আপনি যদি প্রতিদিন ব্রকলি খেতে পারেন তবে তা আপনাকে অনেকটাই সুস্থ রাখতে কাজ করবে। ডায়াবেটিস থাকলে নিয়মিত ব্রকলি খাওয়ার অভ্যাস করুন। ভিটামিন সি এর অভাব পূরণ করতে পারে ব্রকলি। লেবুর দ্বিগুণ এবং আলুর সাত গুণ ভিটামিন সি থাকে ব্রকলিতে। বলা হয় যাদের ভিটামিন সি দরকার তারা অল্প করে হলেও ব্রকলি প্রতিদিন খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ব্রকলি। সেলেনিয়াম দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর ভিটামিন এ থাকায় ত্বকে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে বাধা দেয়। সর্দি কাশিও ঠেকাতে পারে ব্রকলি। ব্রকলিতে ফাইবারের পরিমাণ বেশি হওয়াতে এটি দেহের খারাপ কোলেস্টেরল এলডিএলকে প্রতিহত করে। সালফোরাফেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ভালো কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বাড়িয়ে হৃৎপিণ্ডকে বিভিন্ন হৃদরোগের থেকে রক্ষা করে এবং ব্লাড সুগারের মাত্রা কমায়। ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, জ্বর, মুখের ঘা, সর্দি কাশি ইত্যাদি আরও অনেক রোগ প্রতিহত করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। দ্রুত বয়স বাড়ার হাত থেকে রক্ষা করে ব্রকলি। শরীরে সক্রিয় অক্সিজেন প্রতিরোধ করে ও বিষমুক্ত করে দ্রুত বুড়িয়ে যাওয়া ঠেকাতে সাহায্য করে ব্রকলি। ত্বককে সুন্দর রাখতে পারে এই সবজিটি। ব্রকলিতে থাকা ভিটামিন সি ত্বক সুন্দর করে। এছাড়া এতে ডায়েটারি আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। চোখের জন্য বেশ উপকারী এই সবজি। ভিটামিন এ চোখের জন্য বিশেষ উপকারী, আর ব্রকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। ব্রকলিতে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়। ব্রকলিতে থাকা লুটেইন ও জিয়াজ্যান্থিন চোখের রেটিনাকে ক্ষতিকর আলোর প্রভাব থেকে রক্ষা করে। এটি চোখের ম্যাকুলার ডিজেনারেশন ও ছানির ঝুঁকি কমায়। নিয়মিত ব্রকলি খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং বয়সজনিত চোখের রোগ হওয়ার ঝুঁকি কমে।
ওজন নিয়ন্ত্রণে রাখতে অনেকটাই সাহায্য করে ব্রকলি। ব্রকলিতে চর্বি ও ক্যালোরি কম থাকে, কিন্তু আঁশ বেশি থাকে। তাই বেশি করে ব্রকলি খেলে ক্ষতি নেই। বেশি লৌহ থাকায় ডায়েটের সময় ব্রকলি খেলে ঝিম ধরা ভাব দূর হয়। ব্রকলিতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম স্নায়ুতন্ত্র ভালো রাখে। এছাড়া ব্রকলিতে থাকা ভিটামিন কে হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিসে আক্রান্তদের হাড় ভাঙন প্রতিরোধ করে। ব্রকলি কিন্তু চুলের জন্য অনেক ভালো। চুলের সকল সমস্যা দূর করতে এই সবজিটি আপনারা নিয়মিত খেতে পারেন। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় ব্রকলি। আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে ব্রকলি। তাই বড়দের পাশাপাশি শিশুদেরও নিয়মিত ব্রকলি খাওয়ানো উচিত, কারণ এই উপকারী সবজি স্মৃতিশক্তি বাড়াতে দারুণভাবে কাজ করে। নিয়মিত এই সবজি খেলে দূর হয়ে যাবে অ্যালজাইমার্সের মতো অসুখও। ব্রকলি শুধু একটি সুস্বাদু সবজি নয়, বরং এটি অসংখ্য স্বাস্থ্য উপকারিতার উৎস। শীতকালে এটি সহজলভ্য হওয়ায় আমাদের খাদ্য তালিকায় এই সবজিটি অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত। প্রতিদিন ব্রকলি খেলে শরীর ও মন উভয়ের জন্যই উপকারী। স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখতে এবং অনেক রোগের সম্ভাবনা কমাতে পুষ্টিবিদরা তাই খাবারের তালিকায় ব্রকলি রাখার পরামর্শ দেন। বিভিন্ন পুষ্টিবিদরা বলেন, কাঁচা ব্রকলি থেকে বেশি উপকার পাওয়া যায়। ব্রকলি অনেকক্ষণ ধরে রান্না করলে এর পুষ্টি উপাদান হ্রাস পায়, তাই এটি ভাপে সেদ্ধ করা ভালো। সালাদ এবং স্যুপ বানিয়েও খাওয়া যায় ব্রকলি। তবে একটানা কোনো কিছু খাওয়াই ভালো না। সপ্তাহে তিন থেকে চার দিন খাদ্য তালিকায় ব্রকলি রাখতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।